দেখতে পেয়েছি হঠাৎ বর্ষা বিকেলের ওড়ানোর তোকে দেখতে পেয়েছি কি হাওয়া হয়েছি কই রয়েছি আমি কই দিয়েছে কি হাওয়া হয়েছি 「おいおいちあまて」 গেছে দিন কত নরমিন নামে তোর এ শহর দেব লিখে সব চেন তো ইশারায় ফেলছে নাকি জ্বালায় এসেছে কি ঝড়বে তুই বর্ষা বিকেলের ঢেউ তুই আমার কাছের কেউ তুই চাদরে ওড়ানো পেয়েছি হটা দেবো চা ভাবনা